নবী গো, বিবিরে ডাক দিয়ে বললাম, রে বিবি, কি হইল রে বিবি, এই বাচ্চাটা কার? বিবি ডাক দিয়া বলে, আদরের স্বামী, এই বাচ্চাটা হইল আপনার। এ আদরের স্বামী, জিন্দিগিতে কোনোদিন আপনার দরবারে কোনো দরখাস্ত করি নাই, কোনো আবদার করি নাই, আজকে জিন্দিগির একটা শেষ দরখাস্ত করতেছি রে স্বামী। এ আদরের স্বামী, আমার এই বাচ্চাটার দিকে আপনি খারাপ নজর দিয়েন না, বাচ্চাটার জিন্দা কবর দিয়েন না, এই হইল আপনার দাবি। এই 6 বছরের বাচ্চাটা বাবার কাছে যাইয়া চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর ডাক দিয়া বলে, আব্বা গো, ও আব্বা, এতদিন কইছিলা গো আব্বা, আব্বা এতদিন কইছিলা গো আব্বা। দাহিয়াতুল কলবি বলেন, ও নবীজি, এরপরও আমার মায়া লাগে না, এরপরও আমার দয়া লাগে না, জাহিলিয়াতের সিস্টেমের কারণে গো নবী, এরপরও আমার মায়া লাগে না, এরপরও আমার দয়া লাগে না। ওগো নবীজি, আমি যখন বাজার ঘাটে যাই, এবার আমি তাকায়া দেখি এলাকার মানুষ আমার সাথে কথা বলে না, সমাজের মানুষ আমার সাথে কথা বলে না, আত্মীয় স্বজনেরা আমার সাথে কথা বলে না, অথচ আমি হইলাম এলাকার একজন লিডার গো নবী। এলাকার মানুষ আমারে হেয় প্রতিপন্ন করে, আমারে খারাপ ভাবে যে জাহিলিয়াতের যুগে এই দাহিয়া একটা কন্যা সন্তানের বাবা কেমনে হইল। ওগো নবীজি, এই অবস্থা দেখার পরে একবারে আমার রাগ উঠে গেল গো নবী। আমি আর রাগ যখন উঠে গেল, আমি একটা খন্তি কুড়াল লইয়া, একটা কোদাল লইয়া, একটা টুকরি লইয়া আমি জঙ্গলের ভিতরে নিয়া রাখিয়া বাড়িতে আসিয়া এই বাচ্চাটারে নিজ হাত দ্বারা গোসল করাইয়া, বাচ্চাটারে নতুন কাপড় পরিধান করাইয়া আমি যখন বাড়ি থেকে রওনা করলাম, বিবি ডাক দিয়া বলেন, এ আদরের স্বামী, বাচ্চাটারে লইয়া কই যান গো স্বামী? বিবিও জানে না এই বাচ্চাটারে জিন্দা কবর দিয়া দিবে। বিবির চিন্তা হইল, যেহেতু বাচ্চাটা আব্বা বলে ডাক দে, আব্বা বলে ডাক দে, মনে হয় একটু মায়া লেগে গেছে, এই জন্য নিজে নিজে গোসল করা, এই জন্য বাজারে নিয়ে যা, এই জন্য পার্কে নিয়ে যা। এই মাসুম বাচ্চাটারে হাতে ধরিয়া ওই জঙ্গলের দিকে রওনা। এই 6 বছরের বাচ্চাটা ডাক দিয়া বলে, আব্বা গো, ও আব্বা, এত রাত হয়ে গেল গো আব্বা, আব্বা গো, এত রোদের প্রখর গরম গো আব্বা, কিন্তু কই লয়ে যাও গো আব্বা, আব্বা আমি রোদ সহ্য করতে পারি না। আমার প্রাণের বাবা দাহিয়াতুল কলবি বলেন, নবী গো, এরপরও আমার মায়া লাগে না, এরপরও আমার দয়া লাগে না। আমি যখন জঙ্গলের কাছে যাইয়া গর্ত খনন করা আরম্ভ যখন করে দিয়েছি গো নবী, আমার এই 6 বছরের বাচ্চাটা, এই 6 বছরের মেয়ে বাচ্চাটা আমার শরীর থেকে মাটি সরাইয়া দেয়, এরপরও আমার মায়া লাগে না, এরপরও আমার দয়া লাগে না। আমি যখন মাটি খনন করি, এই 6 বছরের বাচ্চাটা আমার গামছা দিয়া শরীর থেকে আমার ঘাম মোচন করে দে, এরপরও আমার মায়া লাগে না, এরপরও আমার দয়া লাগে না। ওগো নবীজি, এই 6 বছরের বাচ্চাটা ডাক দিয়া বলে, আব্বা গো, তুমি এই গর্ত কার লেগে খুদো গো আব্বা? ও আব্বা, এই গর্তটা তুমি কার লেগে খুদো গো আব্বা? দাহিয়াতুল কলবি ডাক দিয়া বলে, ওগো নবীজি, যেই সময় গর্তটা একটু বড় হয়ে গেল গো নবী, আমার মেয়েটারে ধরিয়া আমি ধাক্কা মাইরা এই গর্তের ভিতরে ফেলাইয়া দিয়েছি। মেয়েটা চিৎকার দিয়া বলে, আব্বা গো, আব্বা, জোরে বলেন না একবার, আল্লাহু আকবার। ও আব্বা, তুমি আমার মাইরো না, তুমি আমার জিন্দা কবর দিও না। আব্বা, আমি সইতে পারবো না, আমার জন্ম দুঃখিনী মা বরদাস্ত করতে পারবে না। আব্বা গো, তোমার কি একটাবার মায়া লাগে না? তোমার কি একটাবার দয়া লাগে না? এই গহীন জঙ্গলার ভিতরে আনিয়া তুমি বাবা হইয়া কেমনে আমার জিন্দা কবর দিয়া দিলা? আব্বা, তোমার কি মায়া লাগে না? তোমার কি দয়া লাগে না? আব্বা, আমি ঘুরে ঘুরে দেখেছি, আমার জন্ম দুঃখিনী মা আমার ডাইন সাইডে রাত্রে শুয়াইতো, যখন প্রস্রাব করে দিতাম আবার বাম সাইডে নিত, আবার যখন প্রস্রাব করে দিতাম আবার মা বুকের উপর শুয়াইতো, আমারে কষ্ট দিত না, আমারে কষ্ট দিত না। আব্বা, তোমার কি মায়া লাগে না? আব্বা, তোমার কি দয়া লাগে না? তুমি জিন্দা কবর দিও না, আমি সইতে পারবো না, আমার জন্ম দুঃখিনী মা বরদাস্ত করতে পারবো না। আব্বা গো, তোমার আব্বা ডাকার কারণে যদি আমার অপরাধ হয়ে থাকে, আমি জিন্দেগিতে আব্বা ডাকবো না, আমি তোমার বাড়িতে আর যাইব না, আমি আর কোনোদিন তোমার বাড়িতে যাইব না, আমি কোনোদিন তোমার আব্বা ডাকবো না। তুমি আমারে মাইরো না, আমারে কষ্ট দিও না, আমি সহ্য করতে পারবো না। আমার প্রাণের ভাইয়ারা, দাহিয়াতুল কলবি ডাক দিয়া বলেন, নবী গো, এরপরও আমার মায়া লাগে না, এরপরও আমার দয়া লাগে না। এমন পাষণ্ড হৃদয় গো নবী আমার, আর জাহিলিয়াতের যুগের কারণে এরপরও আমার মায়া লাগে না, এরপরও আমার দয়া লাগে না। ওগো নবীজি, আমি বড় একটা পাথর লইয়া, বড় একটা পাথর লইয়া, বড় একটা পাথর লইয়া আমার এই 6 বছরের বাচ্চাটা মাথার উপরে যখন আমি ছেড়ে দিলাম, তাকায়া দেখি গো নবী, আমার জন্ম দুখুনি মা যদি এনে থাকতো, আমার এত কষ্ট করবে দিবেন লেগে দিত না, ঠিক কি না? দাহিয়াতুল কালবি বলেন, নবী গো, এরপরও আমার মায়া লাগে না, এরপরও আমার দয়া লাগে না। আমি কেমন পাষণ্ড নাফরমান, কেমন গুনাহগার, এরপরও আমার মায়া লাগে না। আমি আমার মেয়েটারে জিন্দা কবর দিয়া আমি যখন বাড়ির দিকে রওনা করি গো নবী, জোরে একবার বলেন না বাবার আল্লাহু আকবার। ওগো নবীজি, আমি তাকায়া দেখি গো নবী, পিছন দিক দিয়া আমার বাচ্চাটা আমার ডাক দিয়া বলে, আব্বা গো, তুমি কেমনে আমার জিন্দা কবর দিয়া দিলা, কেমনে তুমি আমার জিন্দা কবর দিয়া দিলা আব্বা? তোমার কি একটা বার মায়া লাগলো না? তোমার কি একটা বার দয়া লাগলো না আব্বা? আমার জন্ম দুখুনি মা কিন্তু বরদাস্ত করতে পারবে না। আব্বা গো, কত মানুষের বাবারে দেখলাম সন্তানের জন্য জীবনটা পর্যন্ত দেলা, তোমার কি একটা বার মায়া লাগলো না? তোমার কি একটা বার দয়া লাগলো না? আমার কি এমন অপরাধ ছিল গো আব্বা? বাবা ডাকার কারণে যদি অপরাধ হয়ে থাকতো গো আব্বা, তুমি আমারে সাইরা দিতাও, আমি জিন্দিগিতে তোমারে কোনোদিন আব্বা ডাকতাম না, তোমার বাড়িতে জিন্দিগিতে যাইতাম না। আমার দুইটা চোখ যেদিকে, আমার দুইটা চোখ যেদিকেই তাকায় আমি এদিকেই চলে যাইতাম। আব্বা তুমি কেমনে মাইরা গেলাও, তোমার কি একটা বার মায়া লাগলো না? দাহিয়াতুল কালবি ডাক দিয়া বলেন, নবী গো, এরপর থেকে আমি রাত্রে যখন ঘুমের ঘরে যাই গো নবী, জোরে বলেন আল্লাহু আকবার। ওগো নবীজি, আমার এই মেয়েটা 6 বছরের বাচ্চাটা আমারে রাত্রে স্বপ্নে যুগে ডিস্টার্ব করে গো নবী। বাচ্চাটা ডাক দিয়া বলে, আব্বা, এত মায়া দেখাইয়া সুন্দর করে গোসল করাইয়া আমার মার হাত থেকে তুমি নিয়া আমার মারে বলকি দিয়া, তুমি আমারও বলকি দিয়া তুমি আমারে জিন্দা কবর দিয়া দিলা। আব্বা, তোমার কি মায়া লাগলো না? তোমার কি দয়া লাগলো না? আব্বা গো, আমার জন্ম দুঃখিনী মা তো বরদাস্ত করতে পারবে না। দাহিয়াতুল কলবি নবীজির দরবারে যাইয়া চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর ডাক দিয়া বলে, নবী গো, ওগো নবীজি, আমি কেন কান্দি গো নবী জানেননি গো নবী? আবার এই মেয়ের কথাটা স্মরণ হয়ে গেছে। আবার এই মেয়ের কথা যে সময় স্মরণ হয়, আজও পর্যন্ত আমি দাহিয়ার অন্তরের ভিতরে নাড়া দেখো নবী। জোরে বলেন আল্লাহু আকবার। দাহিয়াতুল কলবি বলে, নবী গো, কত বাচ্চা জিন্দা কবর দিলাম, কিন্তু মায়া লাগলো না, অন্তরের ভিতরে ধাক্কা লাগলো না গো নবী। আমার এই বাচ্চাটার জিন্দা কবর দেওয়ার পরে আমার বিবিটা পাগল হয়ে গেছে গো নবী, আমার বিবিটা পাগল হয়ে গেছে। আর আমি দাহিয়া ঘুমাইতে পারি না, আমি বাজারে যাইতে পারি না, আমার শান্তি লাগে না। এই বাচ্চাটা আমার স্বপ্নে যুগে ডিস্টার্ব করে, বলে, আব্বা, তোমার কি একটা বার মায়া লাগলো না? তোমার কি একটা বার দয়া লাগলো না? ভাই, বন্যা যেই সময় ফেনীতে হয়েছিল দেখছিলাম রে ভাই, দুইটা ঘটনা। একটা মা তার বাচ্চা, বাচ্চার বয়স মনে কর 1-1.5 বছর হবে। মা চিন্তা করে চতুর্দিকে যেহেতু পানি হয়ে গেছে, আমি বাঁচলে বাঁচতে পারমু, আমার সোনামণিরে আমি কই রেখে যাবো। জন্ম দুকুনি মা এই 2 বছরের বাচ্চাটারে কুলে লইয়া মা যখন জাপ দিছে, শেষ পর্যন্ত মার বাচ্চার ইন্তেকাল হয়ে গেছে।
পানি যেই সময় শুকায়া গেছে, তখন পত্রিকার ভিতরে আসছে, ইউটিউবের ভিতরে আসছে রে ভাই, মা জন্ম দুকুনি মা বাচ্চাটারে যেভাবে নিয়ে জাপ দিয়া রাখছে, এভাবে মা এবং বাচ্চা রইছে। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দাহিয়াতুল কালবি বলেন, নবী গো, আমার মেয়েটা যখন স্বপ্ন যুগে আমার ডাক দিয়া চোখের পানি ছেড়ে দিয়া কান্দের বলে, আব্বা গো, ও আব্বা, তুমি কেমনে আমারে মারলা গো আব্বা? তোমার কি মায়া লাগলো না? তোমার কি একটা বার দয়া লাগলো না আব্বা? আমার তো কোনো অপরাধ ছিল না গো আব্বা, আমার জন্ম দুখুনি মা তো বরদাস্ত করতে পারবে না। দাহিয়াতুল কালবি বলেন, নবী গো, আমার বিবিটা পাগল হয়ে গেছে গো নবী, আর এদিকে আমার বাচ্চাটা আমার ডিস্টার্ব করে, এই জন্য গো নবী আপনার দরবারে আসছি, আমার কালিমা পড়াইয়া মুসলমান বানায়া দে।
আল্লাহু আকবার।
নবী গো, আপনি যখন মুসলমান বানায়া দিলেন, আমি তিনবার আপনার বারবার বলতেছি গো নবী, আমার মতন নাফরমানকে কি আবার আল্লাহ মাফ করবেন গো নবী? নবীজি এই কথা শুনে চোখের পানি ছেড়ে দিয়ে মায়ের নবী কান্দে। নবী ডাক দিয়া বলে, দাহিয়া রে, তুই বাবা হইয়া এই মাসুম বাচ্চাটার কেমনে জঙ্গলার ভিতরে নিয়ে জিন্দা কবর দিয়া দিলি রে দাহিয়া? এ দাহিয়া, তোমার যে বুক ফাটা কান্নার দাহিয়া, তুমি আল্লাহর দরবারে তওবা করার কারণে, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে দাহিয়া, আবার আল্লাহ তোমার তামাম জিন্দেগির গুনাহগার গুলাকে মাফ করে দিয়েছে।